নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে। 2025 সাল পড়ে গেছে, 2025 সালের জানুয়ারি মাসও প্রায় শেষের দিকে। এই জানুয়ারি মাসের ঠিক শেষ সপ্তাহে কারা হবেন কোটিপতি, কারা পাবেন লটারি, আজকের ভিডিওয় কিন্তু আমরা আলোচনা করব। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রত্যেকের মধ্যে একটা স্বপ্ন থাকে, কোটি টাকার মালিক হব, কিভাবে লটারিতে আমি কোটি টাকা পেতে পারি, এই নিয়ে প্রতিনিয়ত চিন্তাভাবনা অনেকেই করেন। যারা এর প্রতি আকৃষ্ট, যারা এটা নিয়ে চিন্তা করছেন, যারা চাইছেন কোটিপতি হব এই স্বপ্ন যারা দেখছেন, যারা প্রতিনিয়ত হয়তো লটারিতে ট্রাই করছেন, ইনভেস্ট করছেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। কারণ আজকে আমরা আলোচনা করব 2025 সাল জানুয়ারি মাসের শেষ সপ্তাহে কাদের জীবনে কোটিপতির স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখুন, লটারি কাটলেই যে আপনি কোটিপতি হবেন, অর্থপ্রাপ্তি করতে পারবেন, তার কোনো মানে নেই। কিন্তু আপনি তো ট্রাই করছেন, চেষ্টা করছেন, আর চেষ্টা তো আপনাকে করতেই হবে, নাহলে আপনি আপনার ভাগ্যকে কিভাবে পরীক্ষা করবেন? তাই একটা লটারি কেটে আপনি পুরস্কার জেতার চিন্তা করছেন এবং নিজের ভাগ্যকেও যাচাই করছেন। সেক্ষেত্রে খুব বেশি চিন্তা ভাবনা না করে আপনি একটা লটারি অবশ্যই কেটে দেখতে পারেন। আপনার ঘুমন্ত ভাগ্য হয়তো জেগে উঠতে পারে। আপনি হতেই পারেন রাতারাতি কোটিপতি, যেটা হয়তো আপনি চোখে দেখছেন, হয়তো কানে শুনছেন, আপনি হতে পারছেন না, হয়তো এবার আপনি হয়ে যেতে পারেন। তাই আপনার জন্মরাশিটি অবশ্যই জেনে রাখুন আর মিলিয়ে নিন আপনার কোটিপতির স্বপ্ন পূরণ এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আদৌ হবে কি না, কতটা আর্থিক উন্নতির যোগ রয়েছে, সেই বুঝেই আপনি লটারিটা কাটুন। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো এই সময়টা আপনাদের জন্য খুব ভালো, কারণ অর্থভাগ্য খুব ভালোই আছে। আপনি চাইলে এই সময় হঠাৎ করে প্রাপ্তি ঘটাবার জন্য লটারির একটা টিকিট কাটতেই পারেন, নিজের ভাগ্যকে যাচাই করে দেখতে পারেন। হতেও পারেন আপনি হয়তো কোটিপতি হয়ে গেলেন। বৃষরাশির মানুষদের ক্ষেত্রে খুব একটা খারাপ সময় কিন্তু এখন নয়। আপনারা চাইলেই লটারির একটা টিকিট কাটুন, একবার ভাগ্য যাচাই করুন, দেখুন আপনি হয়তো কিছু অর্থ লাভ করে ফেললেন। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন এই সময়টা জুড়ে আপনারা চেষ্টা করুন, আপনাদের লটারি প্রাপ্তির যোগ কিন্তু আছে। একটা লটারির টিকিট যদি আপনার ইচ্ছা হয়, আপনি চান, আপনার মন যদি চায়, অবশ্যই ট্রাই করবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ঠিক আপনারা সপ্তাহের শুরুর দিক থেকেই চেষ্টা করবেন, এটা অত্যন্ত শুভ। যদি লটারি কাটছেন অবশ্যই এই সময় চেষ্টা করুন, কারণ একদম সপ্তাহটা যখন শেষ হয়ে যাবে, লাস্ট সপ্তাহের একদম শেষের দিকে আপনি লটারি কাটবেন না। যদি আপনি চান প্রথম দিকে ট্রাই করবেন, কিছু অর্থ আপনি লটারিতে লাভ করতে পারেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, প্রতিনিয়ত লটারির জন্য চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে একটা টিকিট আপনি কেটে দেখতে পারেন। খুব বেশি অঙ্কের লটারির টিকিট কাটতে যাবেন না, খুব অল্প সংখ্যক দামে লটারি কাটবেন, পরিমাণটা অল্প রাখবেন, আপনি কখনো লোকসান হবেন না। এছাড়াও কন্যা রাশি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পুরো সপ্তাহটা ভালো। আপনি চাইলে যে কোনো সময় যে কোনোভাবে একটা লটারির টিকিট কেটে দেখতে পারেন, ভাগ্যকে যাচাই করতে পারেন। কে বলতে পারে আপনি হলেন কোটিপতি। তুলা রাশি, এই সময়টা অবশ্যই ভালো, অর্থভাগ্যটা মিডিয়াম আছে, তাই এই সময় কম অঙ্কের একটা লটারির টিকিট কাটুন। লটারির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে লটারির টিকিট কাটবেন, বেশি অঙ্কের টাকা কখনোই ইনভেস্ট করবেন না। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময় লটারির টিকিট যতটা পারবেন একটু কম কাটার চেষ্টা করুন, কারণ অর্থপ্রাপ্তির যোগ থাকলেই যে লটারি থেকে হবে তা কিন্তু নয়, আপনি অন্য কোনো জায়গা থেকে অর্থ পেতে পারেন। সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অল্প সংখ্যা একটা যদি পারেন লটারির টিকিট কাটবেন, কিন্তু সপ্তাহটা ঠিক শেষের দিকে কাটবেন, সেক্ষেত্রে কিছু অর্থ পেতে পারেন। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু কিছু অর্থপ্রাপ্তির যোগ আছে। আপনি আপনার ভাগ্যকে একবার পরখ করে দেখতে পারেন, একটা লটারির টিকিট ছোট করে কেটে দেখতে পারেন। মকর রাশির মানুষ আপনি হয়ে থাকলে এই সময়টা অবশ্যই শুরুতে লটারিটা কেটে ফেলতে পারেন, শেষের দিকে একেবারে লটারির দিকে এগোবেন না, লাভের বদলে লোকসান হয়ে যেতে পারে। তাই চেষ্টা করলে অবশ্যই সেইভাবে করুন, সেটা ভালো হবে। কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থপ্রাপ্তির যোগ একদম জানুয়ারি মাসের শেষ সপ্তাহে রয়েছে। টাকা খরচের একটু আশঙ্কা আছে, তাই লটারির টিকিট কাটবেন, সাবধানতা অবলম্বন করে কাটবেন, আপনার সামর্থ্য অনুযায়ী এগোবেন। মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, খুব বেশি অঙ্কের লটারি এই সময় কাটবেন না। বিশেষ অর্থপ্রাপ্তির যোগ যে অতিরিক্ত আছে তা নয়, ছোটোখাটো অর্থপ্রাপ্তি কিন্তু আছে, সেটা লটারি বা অন্য কোনো মাধ্যমে আসতে পারে। আপনারা ট্রাই করতে পারেন, বুঝে শুনে করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, তবেই কিন্তু আপনি ঠিক নিজেকে চালনা করতে পারবেন। তো অবশ্যই আপনি যদি এগুলোর প্রতি একটা ইন্টারেস্টেড হয়ে থাকেন, চেষ্টা আপনি করতেই পারেন, আপনার ভাগ্যকে একবার যাচাই করতে পারেন। কোটিপতির স্বপ্ন হয়তো পূরণ হয়ে গেল, এমন একটা জায়গা তৈরি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।